হ্যালো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। সো ফ্রেন্ডস, আজকে গণেশ পুজো, তাই আমি ফার্স্ট টাইম একটা ব্লগ ভিডিও ছেড়েছিলাম। কলকাতা থেকে বাড়ি এসেছিলাম, ব্লগ ভিডিও ছেড়েছিলাম। বাট আমি বাড়িতে এসেছি, বাট আমাদের গ্রামের লাইব্রেরির সামনে গণেশ পুজো হয়, তো মা আমি যাবো, মা ওখানে বসে আছে। তো দেখো, হ্যালো রাজানি বারিক।
Hello, tata.
তো মা ওখানে বসে আছে। তো ফ্রেন্ডস, আমাকে অনেকজন SMS করেছিল যে আকাশ দা তুমি এরকম লাভ কাটা গেঞ্জি এভরিথিং কোনো কিছু পরো। অ্যাকচুয়ালি আমার অনেক রকমের ড্রেস আছে, আমি পরি না, বাট পরি না ও রিজন আছে, তোমাদেরকে নেক্সট টাইম বলবো কেন পরি না। দুর্গাপুজোর আগে একটা আপলোড ভিডিও করবো, তো দেখো ভিডিওটা কেন পরি না বা কী কারণে পরি না। আমি এই কারণে ভিডিওতে আমি কোনো গেঞ্জিতে যত কিছু ভিডিও আপলোড করেছি ইউটিউবে বা ফেসবুকে, তো আমি ফুল হাতার গেঞ্জি বা ড্রেস আমি কোনোদিন একটাও ড্রেস আমি মানে আমি ভিডিও ছাড়িনি। সব আমার লাভ স্টোরি মানে এভরিথিং আমার যে চয়েসের ভিডিওগুলো আমি গেঞ্জিগুলো ছেড়েছিলাম। তো বাট আজকে গণেশ পুজো দেখতে পাবো ফার্স্ট, মানে 2 বছর পর গাইস, পুরো 2 বছর পর আমি আমাদের গ্রামে গণেশ পুজো হচ্ছে লাইব্রেরির সামনে, উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের পাশে লাইব্রেরি, তো লাইব্রেরির সামনে ওখানে অনুষ্ঠান হচ্ছে। তো আমি মার সঙ্গে বেরিয়েছি যাবো বলে। তো মা আজকে আমাকে রিকোয়েস্ট করেছে এই ড্রেসটা পরতে, তো আমি মানে ভদ্র, তো ভদ্রটার ড্রেস পরেছি, তো এই ড্রেসটা পরেছে, মা রিকোয়েস্ট করেছে, আমি পরেছি এই জন্য ব্ল্যাক কালারের ড্রেস। তো কেমন লাগা কমেন্ট করে জানিও। তো ওখানে গিয়ে স্টার্ট করছি, welcome. জানি না ড্রেসটা পরে কেমন লাগছে, তো কমেন্ট করে জানিও। সো অ্যাকচুয়ালি মা বসে আছে, অলরেডি বেরিয়ে পড়েছি, তো ওখানে গিয়ে স্টার্ট করছি।
চল যাবার চল, ঘুরে এসি।
এখন কি হবে, এখন কি হবে তুমি বলো না। যে বাঁধন জড়ালাম সাধ করে দেখেছি যে স্বপ্ন মতো কি করেছি আমারই অজান্তে হৃদয়ের গান মূর্তি কেন গড়েছি, কি করেছি আমিও বুঝে মতো কি করেছি।
তাকাও একটু, তাকাও।
পুরো আয়োজনটাই কাকু করেছে। অ্যাকচুয়ালি আমাদের কাকু
আমি গামছা করিনি, আমি জানি কোন রকম নিতে হয় আমাকে।
পুরো আয়োজনটা কাকু একদম পুরো গুছিয়ে হয়েছে, খুব করেছে, ভালো লেগেছে আমাদের কাকু করেছে। গ্রামের পরিবেশ ফ্রেন্ডস অ্যাকচুয়ালি যখন বাড়ি আসে না, গ্রামের যে স্নেহ, মর্যাদা, ভালোবাসা, বিবেক, আচার আচরণ তো অনেকটা ভালো লাগে। তো এতটা ভালো লাগে ফ্রেন্ডস,
মোবাইল,
ঠিক আছে, না না টিপ্পানি
মন ভরে যায়, কলকাতার মনটাই ভরে যায়।
আমার
যখন কলকাতাটা
ঠিক আছে।
ক্যামেরা বি আছে, ল্যাপটপ বি আছে, সব কোম্পানির আছে।
গ্রামে একটা মিস করি,
আমি
এটা কত লিটার?
গ্রামে থাকি
আসছি না,
এটা এর থেকে সব বড় মালগুলো আনলো নি।
কলকাতা মিস করি।
সব আছে।
বেশ দেখতে থাকো, লাগছে ভালো।
আমার ইউটিউব চ্যানেল আছে না, কোনো টিপ্পনি ক্যান্সেল হয়ে যাবে।
হ্যাঁ টিপ্পানি টিপ্পানি। এটা কত লিটার এটা?
রাতে অনুষ্ঠান হবে তো।
আজকে গাই অনুষ্ঠান, কালকে অনুষ্ঠান হবে। ক্যামেরা ঠিক আছে তো? ক্যামেরা বন্ধ করে রাখ, রেকর্ডিং।
ফ্রেন্ডস মা এখানে বসে আছে, দেখতে পাচ্ছ এখানে বসে আছে মা, একদম খুব হ্যাপি।
রাজানি বাড়ি টাটা।
কারণ মাকে নিয়ে বিকেলে বেরিয়েছিলাম আমাদের স্কুলের পাশে অনুষ্ঠান হচ্ছে, মা খুব চয়েসের ড্রেস পরেছে। আর তো ফ্রেন্ডস এটা আমাদের গ্রামের রাস্তা, এখানে সবাই বসে আছে, এখানে অনুষ্ঠান হচ্ছে।
বন্ধ কর, বন্ধ কর।
বাড়ি থেকে 2 মিনিট সময় লাগবে। ইনি হচ্ছে আমার কাকু, এখানে পুরো পুরো অ্যাডজাস্ট করে পরিবেশনটা খুব ভালোভাবে করেছে, আমার খুবই ভালো লেগেছে। প্লাস এখানে অনেক কিছু, এখানে জিনিস একটা ফ্রেন্ড একটা জিনিস নোটিস করেছো, এখানে দেখো আমাদের কলকাতায় অনেক অনুষ্ঠানই করেছে, কিন্তু এইসব গণেশ পুজো মানে উপলক্ষে এখানে স্বামী বিবেকানন্দ, চন্দ্র চট্টোপাধ্যায়, আরও অন্যান্য কিছু অ্যালবাম লয়েল পেপার লাগানো আছে। এই দেখো কাজী নজরুল ইসলাম।
গান শোনাবো বলো ওগো সুচরিতা। আশালয়ে আজকে আমার কাছে এসেছো, কত পথ পার হয়ে। আজকে আমার কাছে এসেছো, আমিও তোমারই নামে, তাই তো এখন সাজে।
কোনটা?
বাঁশি যাকে ভালো বাজে তাই নুপুরের
যদি কালকে বাড়িতে থাকি তাহলে কালকে সাংস্কৃতিক অনুষ্ঠান আছে আমাদের পূর্ব মেদিনীপুর কন্টাই দক্ষিণ হাজারপাড়া গ্রামের লাইব্রেরির সেখানে আছে গণেশ পুজো। যদি থাকি কালকে তাহলে ভিডিও আপলোড করবো বাড়ির সামনে। Okay, bye.